এক সপ্তাহ পর আবার আমার মায়ের বাড়িতে আসছি দুপুরে খাওয়ার জন্য। আজকে আমার বউ সে রান্না বান্না করে নাই, কালকের অনেক খাবার থাকার কারণে সে আজকে আর রান্না করে নাই। বলছে আমি এগুলো গরম করে খাইয়ে নেবো। তাহলে আমি আমার মায়ের বাড়ি যাই, যাই খাইয়ে চলে আসি। বাড়ির পাশে মা থাকলে যা হয় আর কি। আর দেখতেই পাচ্ছেন গরিব মানুষ, আমার মায়ের বাড়ি ভাঙাচোরা বাড়ি, তারপরেও তো মায়ের বাড়ি শান্তি আলাদা। তো কি রান্না করেছে দেখি। ভাত তুলে দিয়েছে আমার মা প্লেটে, তরকারি এখনো দেয়নি, তরকারিটা আমি তুলে নিই। কি রান্না? কিসের গোছ আম্মা?
খাসি। ভাইয়ের বাড়ি।
ভাইয়ের বাড়ির খাসির গোছ, আমার মামার বাড়ির। আকিকার না?
হুম।
আব্বা খাইলো?
হ্যালো।
আমি দেরি করে ফেলেছি, আব্বা খাইয়া চলে গেছে। আমার মায়ের হাতে রান্না মাঝে মধ্যে সেই পরিমাণ ঝাল করে, আমি খাইতে পারি না, এত পরিমাণ ঝাল খায়। জানি না আজকে কি করেছে, তবে খায়া শান্তি আলাদা না। দেখি, বিসমিল্লাহ।
যা।
ঝাল মানে প্রচুর ঝাল, এর জন্য তো মরিচের দাম বেশি, এত মরিচ খাওয়া যাবে না তো,
মাখো মাখো করে খাও।
আমি খাইতে পারি না মাঝে মধ্যে, প্রচুর ঝাল করে। এত ঝাল করার কারণ আমি জানি না, তবে মায়ের হাতে রান্নার স্বাদই আলাদা, জান ভরে যায় খাইলে। আজকেও আমি জানি না আমার বাড়িওয়ালি রাগ করবে কিনা, সেদিনকে ফোন দিলাম তো রেগে গেল। আজকে ফোন দিইনি, আজকে খাওয়া দাওয়া করে তারপর যাবো। যদিও রাগ করে কোনো উপায় নাই, করুক, আমি আমার মায়ের বাড়িতে খাবো। তুবা এদিকে আসো, শোনো, শুনে যাও তো। আসবা না? ভাত খাইছো? আসো আসো আসো, নিয়ে আসো, আমার কাছে আসো,
যা বাবার কাছে যা।
আসো।
কেন দাও, দিয়ে দাও বাবার একসাথে যাও
আসবা না? হুম,
যা একসাথে
আসবে না, থাক, থাকো। খাইছো? ভাত খাইছো? ভাত খাইছো?
কথা বলো।
আর কি করেছেন?
ওই যে মুইলার ভাজি।
মুইলে মুইলা আলু মুইলা ভাজি।
হুম। হুম।
কেমন হয়েছে এটা খেতে?
ভালো তো লাগছে, তোমার আব্বাও খাইলো।
আব্বা খায় দোকান চলে গেল।
হুম।
সেদিনকে খাইলাম, যে ভিডিও ছেড়েছি, কেউ কেউ বলেছে যে বউ বাচ্চাকে রেখে একা একা ভাত খাইলাম। এখন শোনার এক রকম মন্তব্য। কান্নাকাটি হচ্ছে কেন? ওই কি হলো রে? তুমি ভাত খাইছো?
খাসির গোস খায় না, মুরগির গোস দিয়ে খাইলো।
হুম,
খাসি খায় না।
মুরগি দিয়ে খেলো।
হুম।
আর ভাত লিব না, আমি কিছুক্ষণ আগে খাইলাম রুটি।
তাহলে কি হলো? বসলো, দাঁত আছে, চাবা খাও।
রুটি খেলাম না নামাজের আগ দিয়ে, তাহলে এই একটু নিলাম একবার, খালি বলা মন বোঝানোর জন্য যে হ্যাঁ খাইলাম।
বেঁচে বেঁচে
ঝাল লাগছে
জান না হলে ভালো লাগবে না, ছোট খাসিতে।
তাই বলে এত ঝাল হইলে তো
আর অবশ্য ভালোই হয়েছে।
ভালো লাগছে, ভালোই লাগছে, কিন্তু ঝাল। বর্ষার তো ওরকম কিছু হয়নি তো, ভালোই ঠিক হয়ে গেছে। তা আমার তো মনে বলছে ভয় করেছে, ওকে একটা ঝাড়ফুঁক দিয়ে তাবিজ করে দেওয়া দরকার। আমি খালাক তাই বললাম।
ভয় করেছে, ডরাইছে, ডরাইছে, ভয়।
হুম, খালাক বললাম যে ইয়া করেন, হুজুরের কাছ থেকে দোয়া পেরে ঝাড়ফুঁক দিয়ে পানি পড়া দিয়ে বা একটা তাবিজ করে দিলে তাহলে আর সহজে ভয়টাই করবে না। কারণ নতুন বিয়ে শাদী হয়েছে না, গায়ে হলুদ টলুদ আছে, এরকম হয় স্বাভাবিক, বিয়ে শাদী পরে এরকম হবে।
হুম।
আমার খালাতো বোন বিয়ে হলো কিছুদিন, বিয়ে হয়ে আজকে মনে হয় 15 দিন হবে না, 22 দিন।
বেশ।
ভয় করেছে সেই পরিমাণ, এত পরিমাণ ভয় করেছে যে হাত পা কাঁপাকাঁপি করছে, নিঃশ্বাস নিতে হচ্ছে না। লাস্টে রাজশাহী যে ইসলামিক হসপিটাল সেখানে নিয়ে আসা হলো, নিয়ে এসে ডাক্তার দেখে টেকে কালকে ছুটি দিয়ে দিয়েছে, মানে অত গুরুতর না, ঠিক হয়ে গেছে পরে। কিন্তু ওই যে ভিতরে একটু ভয় আছে, যে কারণে আমি আবার সকালে খালাকে বললাম যে একটা মৌলবিটাকে তাবিজ করায় দিতে, কারণ নতুন বিয়ে শাদী হলে গায়ে হলুদ থাকে, হলুদ মাখায়, ওই হলুদের জন্য অনেক সময় এরকম খারাপ যেই আত্মা গেলে সেগুলো ডিস্টার্ব করে। আমার ফুপা তো ওই বিয়ের দিনে তো পাগল হয়ে গেছিল না, সঞ্চা কিনতে দেয়।
হুম। পলাশে।
এখন অবধি ভালো হয়নি, 20 বছর হয়ে গেল আর ভালো হয়নি। ওই বছরে একবার দুবার পাগল হয়ে যায়, এলোমেলো পেকে যায় মাথার মধ্যে। আব্বা কি খাসি কেনার কথা বললো?
হুম। সবুজের ফোন দিয়ে সোজা বললো 12টার দিকে হাটে যাবে সোমবার।
টাকা আছে কত?
15 আছে বলে।
একটা হবে না দুটো কিনবেন?
দিলে কিনবে বলে।
ছোট ছোট দুইটা। হ দুইটা
দেখতে হবে, একটা হলে একটা আনবে, দুইটা হলে দুইটা আনবে।
এমনি 10-এর মধ্যে একটা কিনা পারলো।
তাই না?
25,000-এর ভেতর কিনবে দিকে।
25 কই
হুম। নিবে।
দোকান থেকে টাকা বাইর করবে।
টিভি কিনে, টিভি কিনে নিবে।
ও
পরে আবার দিবে। বলছে যে কোরবানির সময় বেশি টাকা লিবা।
একটা বেচবে
হুম।
আর একটা কুরবানি দেবে, ভালো।
হুম।
যে টাকাটা খাওয়াবে ওই টাকাটা উঠে আসবে ওইটা থেকে।
হুম হুম। উঠে আসবে তাই তো। টিভি কেনা কি দরকার? ওরে লিবা।
আহো না,
এত কষ্ট করে টাকা দেওয়া করে।
টিভি কিনে দেবে না, ভালো হয়েছে, দরকার নেই। টিভি হচ্ছে শয়তানের বাক্স। টিভি কিনে তো আমি বাড়িতে পট্টি বসছি, আমাদের বাসায় তো দেখছেনই, তাই না?
তোমার বাড়িতে টিভি কিনে আনতা না কিনা তাই না?
নাটক দেখবো, নাটক।
টিভি যে কিনে যে তোমার বাড়িতে মানুষ আছে সেটা তো না।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক,
হ্যাঁ, সবলাই যে বসে থাকলো।
ভালো লাগে খোঁজ খবর নেয় সবাই, নিজের মানুষ সব আত্মীয়।
হুম, সবলাই।
যাক আলহামদুলিল্লাহ, শান্তি পেলাম। আল্লাহ আপনাদের বরকত দিক, আর বেশি বেশি করে খাওয়ান। দোয়া করে দিলাম, বড় লোক হয়ে যাবেন।